পাত্র নির্বাচনের ক্ষেত্রে মেয়ের বাবা হিসাবে পাত্রের কোন কোন দিক লক্ষ্য করা জরুরি অনেক মানুষ পাত্র নির্বাচনের ক্ষেত্রে সর্বপ্রথম দেখে পাত্র কিনা অনেক প্রসিদ্ধ এমন করতে দেখা যায় আপনার মন্তব্য জানতে চাই দেখুন পাত্রের সম্পদ আছে কি বিশেষ করে সেটা পাত্রীকে আপনার ভরণ পোষণ দেওয়ার জন্য তার উপযুক্ততা প্রমাণ করে কিনা এ এতটুকু তার অর্থনৈতিক সক্ষমতা নিরূপণ করাটা দোষের কোনো বিষয় নয় কিন্তু যদি শুধুমাত্র টাকাটাকেই অগ্রাধিকার দেখা দেওয়া হয় এবং ওইটা দেখেই শুধু বিয়ে দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই ত্রুটিপূর্ণ বিষয় একটা ইমানদার একজন ইমানদারের যে দৃষ্টিভঙ্গি সেটি এমনটি হওয়া উচিত নয় এক্ষেত্রে আপনি যেমনটি বললেন যে কোনো বুজুর্গ আলেম এমন করতে দেখেছেন আসলে আপনি যাকে বুজুর্গ আলেম বলছেন তিনি যদি বাস্তবেই এমন করে থাকেন তাহলে আদৌ তিনি বুজুর্গ আলেম কিনা নাকি আপনি আপনার ধারণা বললেন যে তাকে বুজুর্গ আলম বলছেন মূলত নবী করিম সাল্লা সাল্লামের প্রসিদ্ধ যে হাদিস আছে সেই হাদিস আমাদের সামনে রয়েছে তিনি বলেছেন যে তুংকা তুমক আতুলি আরবা সাধারণত চারটি বিষয় দেখে মেয়েদেরকে বিয়ে করা হয় এই বিষয়গুলোর মধ্যে থেকে একটা হলো অলিমা আরিহা তার সম্পদ দেখে অলি হাসবিহা তার বংশ মর্যাদা দেখে অলি জামা তার সৌন্দর্য দেখেওয়ালি দিন ইহা তার ধার্মিকতা দেখে বলেছেন ফসব বিজাতের দিন তো তোমরা ধার্মিকতা দেখে বিয়ে করে তোমরা সফল হওয়ার চেষ্টা করবে এই যে ধার্মিকতাকে অগ্রাধিকার দিয়ে নাম আসলাম বিয়ে করতে বলেছেন এখান থেকে পুরস্কারভাবে বোঝা যায় যে অন্য সব দিক দিয়ে কম্প্রোমাইজ করা হলেও ধার্মিকতায় কম্প্রোমাইজ করা উচিত না এবং এটাকে সবচেয়ে আগে এবং সবচেয়ে সাথে দেখা উচিত টাকা পয়সাকে নয় তিরমিজির আর হাদিস আবু হাতিম আল মোজানির দিল্লা তারাঙা থেকে বর্ণিতাম সাথে করেছেন দি না হো যখন তোমাদের কাছে তোমাদের মেয়েদের জন্য বা ছেলেদের জন্য এমন কোন মানুষ পাবে যে তার আখলা কাচরণ তার দিনদারিতায় তোমরা সন্তুষ্ট এরকম যদি পাও ফাঙ্কি তাহলে বিয়ে দেওয়াও এই যে দিনদারিতা এবং আখলাকে যদি কেউ ভালো হয় তাহলে সেক্ষেত্রে তাকে অগ্রাধিকার দিতে বলা হয়েছে এখান থেকে বোঝা যায় যে মানুষের ব্যক্তিত্ব মানুষের আমল মানুষের তাকুয়া মানুষের দিনদারিত ধার্মিকতা এগুলো বেশি খোঁজা উচিত বিবাহ যেটা আজকাল খুব একটা খোঁজা হয় না এগুলোকে সেকেন্ডারি পরবর্তী জিনিস মনে করা হয় এবং সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় টাকাকে হ্যাঁ আবারও বলছি এতটুকু টাকা তো অবশ্যই দেখতে হবে যে এই পাত্র পাত্রীকে ভরণপোষণের পোষণের ব্যবস্থা তার স্টাডি দিতে পারবে কিনা সেটা দেখাটা দর্শনীয় কোনো বিষয় নয়